Police constable job circular দুই হাজার পঁচিশ। Police constable job circular দুই হাজার পঁচিশে বন্ধুরা সার্কুলার ছেড়েছে, আজকে আপনাদেরকে সম্পূর্ণটি বুঝিয়ে দেওয়া হবে। ট্রেইনি রিক্রুট রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ, সেবার পত্রে চাকরি। অনলাইনের আবেদন শুরু পহেলা জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণটি বিস্তারিত জানা যাক। এক, জেলাভিত্তিক শূন্য পদে বিবরণ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। দুই, প্রার্থীর যোগ্যতা। দুই পয়েন্ট এক, বয়স। বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। দুই পয়েন্ট দুই, শিক্ষাগত যোগ্যতা। এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ সমমান। টু পয়েন্ট থ্রি, জাতীয়তা। বাংলাদেশের নাগরিক, স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্ত নয়। শারীরিক মাপ বিবরণ। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ পয়েন্ট ছয় ফিট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর জন্য মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ। মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার প্রার্থীর ক্ষেত্রে অস্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। নারী প্রার্থীর জন্য বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি ছয় পয়েন্ট ছয়, মেয়েদের ক্ষেত্রেও ছয় বাই ছয়।
তিন, অনলাইনের আবেদনের নিয়মাবলী। বন্ধুরা, আপনারা সবাই জানেন অনলাইনে কিভাবে আবেদন করতে হয়। চলুন বিস্তারিত আমি পরের কিছু অপশন বলে দিচ্ছি। দশ, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের টেস্ট দশ, এগারো ও বারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আট ঘটিকায়। লিখিত পরীক্ষা তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। মৌখিক পরীক্ষা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। তারপরে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এদের পরীক্ষা হবে হচ্ছে তেরো, চোদ্দো ও পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায় এবং মৌখিক পরীক্ষা ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। তারপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এদের পরীক্ষা হবে হচ্ছে সতেরো, আঠারো, উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আট ঘটিকায়। লিখিত পরীক্ষা চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। মৌখিক পরীক্ষা বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। তারপরে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এদের পরীক্ষা হবে হচ্ছে বিশ, একুশ ও বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আট ঘটিকায়। লিখিত পরীক্ষা হবে হচ্ছে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। আর মৌখিক পরীক্ষা হবে হচ্ছে আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায়। বন্ধুরা, আমার এই জব জব সার্কুলারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই অ্যাপ্লাই করে নেবেন এবং ভালো করে সব কিছু পড়ে নেবেন।